ঠাকুরের নবম মাসে শাস্ত্রানুসারে শুভ অন্নপ্রাশন হয়। জননী মনমোহিনী দেবী পুত্রের অনুকূল নামকরণ করেন চারটি ছত্রে। উমেশচন্দ্র লাহিড়ী একদিন ধ্যান করছেন, এমন সময় তিনি শব্দে চকিত হয়ে দেখেন যে চোখ মেলে দেখলেন যে পিতলের গোপাল মূর্তিটি মাটিতে গড়াগড়ি যাচ্ছে আর মনমোহিনী দেবী শিশুপুত্র অনুকূল গোপালের সিংহাসনে বসে মৃদু মৃদু হাসছে। মা ও দিদিমা শিশু অনুকূলকে নিয়ে নৌকা যোগে কুষ্টিয়া থেকে হিমায়তপুর যাচ্ছিলেন। খরস্রোতা পদ্মা, তার উপরে কালবৈশাখী ঝড়, নদী দুরন্ত হয়ে উঠল। সেই নৌকোর মাঝিরা নৌকো ফেলে প্রাণ ভয়ে নদীতে লাফিয়ে পড়ল। কি হলো তারপর জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। নবজাত শিশুটি মা ও দিদিমার স্নেহে লালিত পালিত হতে লাগলেন। নবম মাসে শাস্ত্রানুসারে শুভ অন্নপ্রাশন। জননী মনমোহিনী দেবী পুত্রের অনুকূল নামকরণ করেন চারটি ছত্রে। যে আশীর্বাদে পূর্ণকে ধন্য করেছিলেন সেটি পরবর্তী যুগে এই মহাপুরুষের জীবনবাণী হয়ে উঠেছিল। কবিতাটি হচ্ছে এই: অকুলে পড়িলে দিনহীন জনে নোয়াইও শির কহিও কথা, কুল দিতে তার সেধ প্রাণপণে লক্ষ্য করিও তার নাশিও ব্যথা। এই কবিতার প্রত্যেক পংক্তির প্রথম অক্ষর তার নামকরণ নির্দেশ করে। তিনি ভবিষ্যৎ মহাপুরুষের উদ্দেশ্যে এই কথাই বলতে চেয়েছিলেন যে দিনহীন জন যদি অকুলে পড়ে তাকে কুল দিও, মর্যাদা দিও, তার কাছে মাথা নত করো, তার সঙ্গে কথা বলো, তার জীবনে যদি ব্যথা বেদনা থাকে তা দূর করার চেষ্টা করো। আসলে তিনি মানব সেবার শ্রেষ্ঠ মন্ত্রটি, চিরকালীন সত্যটি এই দেবশিশুর জীবনের সঙ্গে যুক্ত করতে চেয়েছিলেন। 7-8 মাস বয়সেই এই দেবশিশু হাসতে ও কথা বলতে শিখল, কিন্তু ক্রমশ দুরন্ত হয়ে উঠল। শিশুর বয়স যখন 10 মাস, তখন জননী মনমোহিনী তাকে নিয়ে হরিপুর গ্রামের আত্মীয় উমেশচন্দ্র লাহিড়ী মহাশয়ের বাড়ি কিছুদিন বাস করেছিলেন। নিষ্ঠাবান পরম পরম ধার্মিক উমেশচন্দ্র নিজের হাতে গৃহদেবতা গোপাল বিগ্রহের পূজাভোগ ইত্যাদি করতেন।
একদিন তিনি ভোগ নিবেদন করে ধ্যান করছেন। এমন সময় একটি শব্দে চকিত হয়ে চোখ মেলে দেখলেন যে পিতলের গোপাল মূর্তিটি মাটিতে গড়াগড়ি যাচ্ছে, আর মনমোহিনী দেবী শিশুপুত্র অনুকূল গোপালের সিংহাসনে বসে মৃদু মৃদু হাসছে। আরও একবার এরকম ঘটনা ঘটায় মা মনমোহিনী পুত্রকে একটু চড় মেরে জিজ্ঞাসা করেছিলেন, তুই কেন বারবার এইভাবে পূজাপণ্ড করিস? শিশু তখন কাঁদতে কাঁদতে উত্তর দিয়েছিল, ও আমায় ডাকে কেন? শিশুর দুরন্তপনা বেড়েই চলল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। ঠিক তেমনই নানা অলৌকিক ঘটনাও ঘটতে লাগলো। যেমন একবার মা ও দিদিমা শিশু অনুকূলচন্দ্রকে নিয়ে নৌকাযোগে কুষ্টিয়া থেকে হিমায়তপুর যাচ্ছিলেন। খরস্রোতা পদ্মা, তার উপরে কালবৈশাখী ঝড়, নদী দুরন্ত হয়ে উঠল। সেই নৌকোর মাঝিরা নৌকো ফেলে প্রাণ ভয়ে নদীতে লাফিয়ে পড়ল। মাঝিহীন দুরন্ত দুরন্ত পদ্মায় তরণী ভেসে চলেছে। যাত্রী তিনজন, দুই অসহায় রমণী ও এক শিশু। কিন্তু এই শিশু যে দেবশিশু, বিপদ তারণ। শিশু কণ্ঠের একটি নির্দেশ মা শুনতে পেল, মা শিগগির নাম। মা মনমোহিনী সে শিশু কণ্ঠের দৈববাণীর নির্দেশে এক হাতে শিশুকে কোলে নিয়ে অপর হাতে মায়ের হাত ধরে সেই দুরন্ত পদ্মাবক্ষে নেমে পড়লেন। আশ্চর্যের বিষয়, যেখানে নামলেন সেখানে মাত্র হাঁটু জল। অনুকূলচন্দ্রের 3 বছর বয়সের একটি ঘটনা। এক প্রতিবেশী সদ্যজাত শিশু সন্তানের জন্মগ্রহণের সংবাদ পেয়ে দেখতে যাবার ইচ্ছার কথা অনুকূলচন্দ্রকে বলতে শিশু অনুকূলচন্দ্র বলে উঠেছিলেন, মা, ওকে দেখে কি হবে, ও তো 18 দিনের বেশি বাঁচবে না। শৈশবে যেসব সাধু সন্ন্যাসী তাকে দেখেছিলেন তারা সকলেই শিশু অনুকূলচন্দ্রের দেবত্ব এবং মহাপুরুষের লক্ষণ সম্বন্ধে নানা কথা বলেছিলেন। একবার তার কঠিন অসুখের সময় এক সন্ন্যাসী তার সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেন, এ শিশুর মৃত্যু হবে না, এ সামান্য শিশু নয়। আর এক প্রাচীন সন্ন্যাসী কিছুকাল শিবচন্দ্রের গৃহে বসবাস করেছিলেন। তিনি প্রায়ই শিশুকে আদর করে কাছে বসিয়ে মিষ্টান্ন ভোজন করাতেন, তার প্রসাদ গ্রহণ করতেন এবং বলতেন, এ যে সে শিশু নয়, ভগবানের সাক্ষাৎ অবতার। একদিন সকালবেলায় পাড়ার কয়েকটি ছেলে জননী মনমোহিনী দেবীকে বললে যে এক অসাধারণ সুন্দরী নারী চারিদিক উজ্জ্বল করে পদ্মা তীরে বসে বালক অনুকূলচন্দ্রকে কোলে নিয়ে স্তন্যপান করাচ্ছেন। এ কথা শোনা মাত্র মা সেখানে ছুটে গেলেন। মাকে দেখা মাত্র বালক হাসতে লাগলেন আর রমণী মূর্তিটিও তৎক্ষণাৎ অদৃশ্য হয়ে গেলেন। বালক অনুকূলচন্দ্র ছিলেন তার খেলার সাথীদের একান্ত আপনজন। তার সহচররা তাকে আদর করে রাজা ভাই বলে ডাকত আর ফুল মালা মুকুট দিয়ে সাজিয়ে তার সঙ্গে খেলা করত। কিন্তু তাদের দুরন্তপনারও কোনো অভাব ছিল না। একবার দুপুরবেলায় বাড়ির সকলেই তখন বিশ্রাম নিচ্ছেন, তখন বালক অনুকূলচন্দ্র সঙ্গীদের নিয়ে বাড়ির ভিতরে ঢুকে মায়ের তালাবন্ধ রান্নাঘরের বেড়ার ছিদ্রপথে পাটকাঠির নল ঢুকিয়ে দলের সকলকে চুষে চুষে দুধ খাওয়ালেন। পরে সন্ধ্যাবেলায় মায়ের নজরে পড়ল দুধের উপর পুরো সরটুকু যা থাকবার তাই আছে, কিন্তু পাত্রে ফোঁটা মাত্র দুধ নাই। পরে বালক অনুকূলচন্দ্রকে এই কথা জিজ্ঞাসা করলে তিনি সব কথাই মায়ের কাছে বলে ফেলেন। আরেকদিনের ঘটনা, সেদিন ছিল শীতের সকাল। বিদ্যালয়ে বেঞ্চের উপর বসতে গিয়ে ঠান্ডা মতো মনে হলে বালক অনুকূলচন্দ্রের। তিনি অন্যান্য বালকদের গায়ের কাপড় বেঞ্চের উপর বিছিয়ে বসতে বললেন, কিন্তু কেউই রাজি হলো না। অনুকূলচন্দ্রের গায়ে ছিল 20-25 টাকা ভালো দামের একটি শীতের কাপড়। তিনি নির্দ্বিধায় সেই কাপড় লম্বা করে টুকরো টুকরো করে কেটে সকলের বেঞ্চের উপর পেতে দিলেন, যাতে তার সহপাঠী বন্ধুদের বসতে সুবিধা হয়। বাড়ি ফিরলে কাপড়ের খোঁজ পড়তেই তিনি মাকে সব সত্যি কথা বলে দিলেন। ভীষণ বকাবকি করলেন মা তাতে। তখন তিনি বিদ্যালয় থেকেই সেই কাপড়ের টুকরোগুলি এনে মায়ের হাতে দিয়ে বললেন, ছেলেদের ঠান্ডাতে বসতে বড় কষ্ট হচ্ছিল, তাই এই কাপড় কেটে বেঞ্চে বসতে দিয়েছিলাম। সহপাঠীদের প্রতি তার দরদি মনোভাবের পরিচয় পেয়ে সেদিন সকলেই অবাক হয়ে গিয়েছিলেন। শুধু নিজের খেলার সাথী বা বিদ্যালয়ের সহপাঠীদের প্রতি নয়, কেউ কোনো বিপদে বা অসুবিধায় পড়লেই তার দরদি মন অশান্ত হয়ে উঠত। তিনি মাঝে মাঝে বাড়ির কাছাকাছি বাজিতপুর স্টিমার ঘাটে গিয়ে বসে থাকতেন। কোনো যাত্রী কুলির অভাবে বিপদে পড়লে তিনি মালপত্র, গাঁটরি ইত্যাদি মাথায় করে বয়ে তাদের সাহায্য করতেন। বিনা পয়সা দিতে চাইলেও তিনি না নিয়ে পালিয়ে যেতেন। একদিন একজন ভদ্রলোকের এক ভীষণ ভারী গাঁটরি স্টিমারে উঠিয়ে দিতে গিয়ে যাত্রীর অসাবধানতাবশত বন্দোবস্তের জন্য সামান্য ঘি পড়ে যেতেই সেই ভদ্রলোক তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলেন। কিন্তু বালক অনুকূলচন্দ্র ভদ্রলোকটির কথায় বিন্দুমাত্র ক্ষুব্ধ না হয়েও হাসতে লাগলেন। নিজে কষ্ট পেয়েও অন্যের কষ্টে নিরসন করাই ছিল তার লক্ষ্য। জয়গুরু।